জানেন কি, মাত্র একদিনের ব্রত পালনে কেউ নরকবাস থেকে চিরতরে মুক্তি পেতে পারে। রাধাষ্টমী ব্রত পালন করলে সহস্র একাদশীর চেয়েও বহু গুণ ফল লাভ হয়। কোটি ব্রহ্মহত্যার পাপও এক নিমেষে মুছে যায়। ভাদ্র মাসের শুক্ল অষ্টমী, সেই পবিত্র দিনে বর্ষণার রাজা বৃষভানুর যজ্ঞভূমিতে হঠাৎই আবির্ভূত হলেন এক দিব্য শিশুকন্যা। রাজা বৃষভানুর হৃদয়ে আনন্দের ঢেউ খেলে গেল। তিনি পরম আদরে কোলে তুলে নিলেন শিশুকে আর মনে মনে ভাবলেন, এই শিশুকন্যা নিশ্চয়ই ঈশ্বরের আশীর্বাদ। শিশুটি স্বয়ং শ্রীমতী রাধারানী, যিনি ভগবান শ্রীকৃষ্ণের হ্লাদিনী শক্তি, স্ত্রীলোকের আরাধ্যা দেবী। ভাদ্র মাসের শুক্ল অষ্টমীতে জন্ম নিয়েছিলেন শ্রীমতী রাধারানী। তাই এই দিনকে বলা হয় রাধাষ্টমী বা রাধা জন্মাষ্টমী। শাস্ত্রে আছে, স্বয়ং প্রজাপতি ব্রহ্মা বৃন্দাবনের ভাণ্ডীর বনে রাধা ও কৃষ্ণের গোপন ব্রহ্মবিবাহ সম্পন্ন করেছিলেন। রাধা আর কৃষ্ণ এক প্রাণ, তাদের লীলার মাঝেই লুকিয়ে আছে সারা সৃষ্টির আনন্দ। কিন্তু কেন রাধাষ্টমী ব্রত এত গুরুত্বপূর্ণ? শাস্ত্র বলে, যদি কেউ রাধাষ্টমী ব্রত পালন করে তার কোটি ব্রহ্মহত্যার পাপ ধুয়ে যায়। সহস্র একাদশীর থেকেও শতগুণ বেশি ফল সে লাভ করে। পর্বতের সমান সোনা দান করার ফলের থেকেও বহু গুণ মহৎ এই ব্রত। যদি অবহেলাতেও ব্রত করে তবে সেও বৈকুণ্ঠবাসী হয়ে যায়। পদ্মপুরাণে বর্ণিত আছে, একসময় ধরিত্রী পাপভার সইতে না পেরে ব্রহ্মার শরণ নেন। ব্রহ্মা তখন বিষ্ণুর কাছে প্রার্থনা করেন। বিষ্ণুলোকে সৃষ্টির পালক লীলাময় বিষ্ণু তখন দেবী লক্ষ্মীর সঙ্গে রাধাকৃষ্ণ রূপে বিরাজ করছিলেন। তখন শ্রীকৃষ্ণ বলেন, হে ধরিত্রী, উদ্বেগহীনা হও, ধর্ম সংস্থাপনের জন্যই এবার আমি ধরণীতে অবতার নেব কৃষ্ণরূপে। রাধিকা রূপে দেবী লক্ষ্মীকে বলেন, হে রাধিকে, তোমারও মর্তে আগমন ঘটবে। তাই কৃষ্ণের জন্মের এক মাস পর ভাদ্র মাসের অষ্টমী তিথিতে বৃষভানুর যজ্ঞভূমিতে দিব্য শিশুরূপে আবির্ভূত হন রাধিকা। দৈব আদেশে কন্যার নাম রাখা হয় রাধিকা, যাকে আমরা আজ রাধারানী নামে অর্চনা করি। রাধাষ্টমীর ব্রত রেখে ভক্তরা রাধারানীর কাছে প্রার্থনা করেন, শ্রী রাধিকা কৃপাপূর্বক আমাকে তার শ্রীপাদপদ্মের দাস্যদান করুন। বৈষ্ণব ভক্তদের বিশ্বাস, শ্রী রাধিকার কৃপা পেলে তবেই কৃষ্ণের দাসানুদাস হওয়া যায়। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এমন আরও পুরাণ কাহিনী পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না Jiyo Bangla.